ট্রেডিং কঠিন না ভাই, যদি স্ট্র্যাটেজি ক্লিয়ার থাকে। আজকে আমি তোমাকে এমন একটা স্ট্র্যাটেজির কথা বলবো যেটা আমি নিজে ইউজ করি রিয়েল ট্রেডে, আর ডেমোতেই যেটা একশো বার প্র্যাকটিস করে টেস্ট করেছি। তুমি এই স্ট্র্যাটেজিটা ফলো করলে প্রফিট করবে ইনশাল্লাহ। তাহলে প্রথমে আমরা মার্কেটে যাই। মার্কেটে যাওয়ার পরে আমি এখন ডেমোতে আছি। এখান থেকে আমরা এই যে ইন্ডিকেটরটা আছে, এই ইন্ডিকেটর থেকে আরএসআই ইন্ডিকেটরটা খুঁজে বের করব। এই যে দেখো আরএসআই। সো আরএসআইটা কিভাবে কাজ করে দেখেন, উপরের দাগটা হচ্ছে সত্তরে দিয়ে রাখছি, নিচেরটা হচ্ছে তিরিশে দিয়ে রাখছি। সো এইখান থেকে এই নীল দাগটা যখন নিচের দিকে যাবে তখন তুমি বুঝবা ওভার সোল্ড হয়ে গেছে, মানে দাম অনেক সেল হয়ে গেছে, এখন আর মার্কেটের সেলিং এর ক্যাপাসিটি নাই। তখন তুমি বাইং এর জন্য যাওয়ার প্রস্তুতি নিবা। আবার সেম ভাবে যদি উপরে আসে, এই নীল দাগটা যখন উপরে আসবে অর্থাৎ সত্তরে আসবে বা তার উপরে চলে যাবে, তখন তুমি রেডি হবা সেলিং এর জন্য যাওয়ার জন্য। অর্থাৎ মার্কেট তখন আর বায়ার ক্যান্ডেল তৈরি করতে পারতেছে না, বায়াররা আর এন্ট্রি নিতে পারতেছে না, তখন তুমি সুযোগ খুঁজবা সেলিং এর জন্য যাওয়ার জন্য। এরপরে এটার সাথে তোমার আরেকটা জিনিস যেটা লাগবে সেটা হচ্ছে মার্কেটের একটা সাপোর্ট এবং রেজিস্ট্যান্ট লেভেল খোঁজা। লেভেলটা কি? সাপোর্ট হচ্ছে নিচ থেকে যদি এমন একটা জোন থাকে যেখান থেকে বারবার বারবার বায়াররা এন্ট্রি নিচ্ছে, এখান থেকে এখানে যাচ্ছে, আবার এখানে যাচ্ছে, আবার এখানে যাচ্ছে, আবার এখানে যাচ্ছে, অর্থাৎ এই লেভেলে আসলে বারবার বায়াররা এন্ট্রি নিচ্ছে, এই লেভেলটাকে ধরবো আমরা সাপোর্ট। আবার উপরে এমন একটা লেভেল দেখবা যেখান থেকে বারবার মার্কেট এখানে যাচ্ছে, এখান থেকে আবার এখানে আসছে, আবার এখানে যাচ্ছে, আবার এখানে যাচ্ছে, এখানে যাচ্ছে, অর্থাৎ এই লেভেলটাতে যখনই যাচ্ছে তখনই মার্কেট নিচে নেমে যাচ্ছে, অর্থাৎ সেলাররা এন্ট্রি নিচ্ছে। সো এটাকে ধরবো ধরবো আমরা রেজিস্ট্যান্ট। ঠিক আছে? এইরকম একটা লেভেল তোমরা খুঁজে বার করবা। মার্কেটের ক্যান্ডেল যখনই এইখানে যাবে তখনই যদি আমাদের এই আরএসআই ইন্ডিকেটরে এইখানে উপরে উঠা যায়, তখন আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে মার্কেট এখন আর উপরে যাইতে পারবে না, মার্কেট এখন নিচে নামবে। তখন আমরা সেলিং এর জন্য প্রস্তুত হব। এই যে আমরা একটা ইন্ডিকেটর নিলাম কি আরএসআই, আরেকটা লাগবে তোমার। আমি গত ক্লাসে বলেছিলাম যে এখান থেকে তোমরা এই যে যেই ড্রয়িংসগুলো আছে এইগুলা তোমরা একটা একটা করে দিয়ে প্র্যাকটিস করবা। সো এইখান থেকে আমাদের লাগবে হচ্ছে হরিজন্টাল লাইন।
হরিজন্টাল লাইনটা দিয়ে আমি ধরো একটা লেভেল ড্র করব। এরপরে তুমি খুঁজবা একটা রিভার্সাল ক্যান্ডেল। যদি মার্কেট উপর থেকে আমরা সেলিং এর জন্য যাইতে চাই, তাহলে আমাদের এই যে এইরকম একটা ক্যান্ডেল উপরের যে আমরা রেজিস্ট্যান্ট জোন তৈরি করছিলাম, জোন যেটা ধরছিলাম, এখান থেকে যদি এইরকম একটা ক্যান্ডেল তৈরি হয়, তাহলে আমরা সেলিং এর জন্য কনফার্মেশন পেয়ে গেলাম অ্যান্ড আমরা সেলিং এর জন্য যাব। ঠিক সেম ভাবে আমাদের যদি মার্কেট নিচের এই সাপোর্ট জোনে চলে আসে অ্যান্ড এই আরএসআই ইন্ডিকেটর যদি এইখানে চলে আসে, তৎক্ষণাৎ যদি আমরা এই ক্যান্ডেলটা দেখতে পাই, এই ক্যান্ডেলটাকে আমরা ধরবো, আমরা বলি হ্যামার ক্যান্ডেল বা পিন ক্যান্ডেল, যেরকমই দেখেন না কেন, এইগুলা জাস্ট মনে রাখার জন্য। বাট আমি আপনাকে বললাম যে এইরকম ক্যান্ডেল, এখন আপনি নাম যদি মনে রাখতে পারেন, যে কারো নাম দিয়েও মনে রাখতে পারেন, যার মাথা মোটা শরীর চেকন, এরকম হইতে পারে, কোনো একটা জীবজন্তু খেয়াল করেন, তো এইটারে ধরতে পারলেন আপনি এই ধরেন খরগোশ ক্যান্ডেল। আর এইটার যেহেতু মাথা অনেক চিকন, শরীর অনেক মোটা, তাহলে এটার আপনি কি ধরতে পারেন, এই ছাগলই ধরেন। সো যেটা দিয়ে আপনি মনে রাখতে পারেন, ক্যান্ডেলটা মনে রাখাটা হচ্ছে ইম্পর্টেন্ট। সো নিচ থেকে যদি আমরা এরকম ক্যান্ডেল দেখতে পাই, তাহলে আমরা এখান থেকে বাইং এর জন্য যাব। আবার যদি উপর থেকে আমরা এরকম ক্যান্ডেল দেখতে পাই, তাহলে আমরা সেলিং এর জন্য যাব। ক্লিয়ার? এইবার চলুন আমরা একটু অ্যানালাইসিস করব। আমি আপনাদের ডেমোতে আমি একটা ট্রেড নেওয়ার জন্য অ্যানালাইসিস করব, বাট এই ট্রেডটা আমি আমার লাইভ অ্যাকাউন্ট থেকে নিব আপনাদের দেখানোর জন্য। চলুন তাহলে দেখি, একটু মার্কেটটা খুঁজি। আমরা এখন আছি ইউএসডি এআরএস এই মার্কেটটাতে। সো এইখান থেকে আমরা একটু কনফার্মেশনের জন্য অপেক্ষা করতেছি। এখানে দেখেন আমাদের নিচের যে লেভেলটা আছে তিরিশের কাছাকাছি চলে আসছে, হ্যামার টাইপের ক্যান্ডেল পাই, অর্থাৎ বায়ার এন্ট্রি পাই, তাহলে আমরা লাইভ অ্যাকাউন্টে গিয়ে আমাদের একটা ট্রেড প্লেস করে দিব। তো এই ক্যান্ডেলটা আমরা একটু অপেক্ষা করব এই ক্যান্ডেলটার জন্য। এই ক্যান্ডেলটাতে আমরা কনফার্মেশন পাবো যে আমরা বাইং এর জন্য যাইতে পারবো কিনা। সো আমরা একটু ওয়েট করি। সো দেখো আমাদের এই ক্যান্ডেলটা আমাদের একটা কনফার্মেশন ক্যান্ডেল। সো এখান থেকে আমি একটা আপ ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করে দিলাম। সরি, আমি লাইভ ব্যালেন্সে বলছিলাম ট্রেড করব। সো আমরা লাইভ ব্যালেন্সে আপ ডিরেকশনের জন্য একটা ট্রেড প্লেস করলাম। সো এইখানে দেখো কি হয়েছে, এখানে আমাদের যেই আরএসআই ইন্ডিকেটরটা ছিল এইখান থেকে আমাদের এই যে এই লেভেলটা থেকে এখানে দেখো যখনই প্রাইসটা আসছে, এখানে আসার মানে কি মার্কেট এখন ওভার সোল্ড হয়ে গেছে, অর্থাৎ এখন আর সেলাররা এন্ট্রি নিতে পারতেছে না। That's why আমরা এখান থেকে একটা কনফার্মেশন ক্যান্ডেলের জন্য ওয়েট করছিলাম। তো এখান থেকে দেখো একটা সুন্দর একটা কনফার্মেশন পাইছি, that's why আমি এখান থেকে কিন্তু আপ ডিরেকশনের জন্য একটা ট্রেড প্লেস করে দিলাম। So end of the time এই ট্রেডটা কিন্তু আমার উইন হয়ে যাবে। And three two one and boom. So আলহামদুলিল্লাহ আজকে আপনাদের দেখাইলাম কিভাবে আমরা ডেমো অ্যাকাউন্টের স্ট্র্যাটেজি দিয়ে আমরা লাইভ অ্যাকাউন্টে প্রফিট করব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই বেশি বেশি ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করো। সো এই লজিকটা যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই যত প্র্যাকটিস করবা তত তোমার নিজের মধ্যে লিজেন্ড ট্রেডার তুমি তৈরি করতে পারবা। সো ডেমো অ্যাকাউন্ট দেখা কোনো খেলার জায়গা মনে করে এখানে হেলামি করো না। সো ডেমো অ্যাকাউন্ট থেকেই কিন্তু এক একটা প্রফেশনাল ট্রেডার তৈরি হয়। সো প্র্যাকটিস করতে থাকো, প্রচুর প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তুমি বাংলাদেশের একজন প্রফেশনাল ট্রেডারের তালিকায় আসবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।